মানে আপনারা দুই টিমের মধ্যে যে জিতবে ফাইনালে যাবে, আর আরো দুইটা খেলা হইলে পরে এই দুই টিমে যে জিতবো ফাইনালে যাবে। এখন হইলে গিয়া একটা গোল আপনারা খাওয়া আর টাইম দেওয়া নাকিটা, আর এখন আপনারা একটা পেনাল্টি পাইছেন, আপনারা কইতেছেন পেনাল্টি আর রেফারি দিলাইছে থ্রো দিছেন না এখনো, না দিলে আবার ফেসলা হ্যাঁ, এরপরে
আমি সিদ্ধান্ত মানবানি এর ওদিনে হচ্ছে না মানতাম না, এরা মানতে না।
এরা কাটা দাদা আমি আরে কথা তো ইয়ামা বদি কেন থেকে পন্ডিত ফাঁসলা চলা কইতা মানে এরা বার চাইতেছে কি জানেননি, বার চাইতেছে যে খেলা তো তোমরা খেলছো, আমরা দুলাদুলির খেলা খেলতাম, খেলা খাইয়া খেলা কে খেলা শেষ এমনি।
এই ভাই এত লালান কেন?
আর ওই যে ফিরার এরা কি তার তো এরা আইছে কটা টাকা পয়সা পাইয়া যে যার মতো দেবী আছে, এরা তো বার চাইতেছে 5টা 5:30 বাজে যেতে যেতাম গিয়া, আর পয়সা তো তাহলে বেলুই লিছে না নি।
একটু নামান, একটু নামান
এখন আপনি তো খাওয়া পাটি মানে একটা গোল খাইছেন, আর আপনি দেওয়া পাটি, আপনার সাথে মাত নাই, আপনি হইলে গিয়ে খাইছেন, খাই এখন আপনি কইতেছেন আপনি একটা পেনাল্টি পাইছেন, আর রেফারি খাটা আপনি রেফারি গোল এখানে এখানে রেফারি আও সামনে এখানে আও লাইন্সম্যান গোল,
ভাই, এটা একটু সামনে নেওয়া লাগে, আমরা ভিডিও করতেছি না পিছিয়ে। খেলার মধ্যে একটি ঝামেলা হয়ে গেল, ব্যারিস্টার সুমন ভাই আসছেন ঝামেলাটি মিটমাট করার জন্য।
কমিটি গোল, এই কমিটি গোল,
ওরা তুমি আমার এটা ধরুন একটু, ওটা ভাই ভাই
কমিটি গোল, আইন আগুয়াই আগুয়াই আগুয়াই
ডাক দো,
আগুয়াই গোল আগুয়াই। আচ্ছা এখন আপনারা কমিটি কি সিদ্ধান্ত দিছেন? যারা চালাইতেছেন খেলা আপনারা কিটা সিদ্ধান্ত দিছেন?
আমরা সিদ্ধান্তটা ইভিএম করছিলাম যে আমরা এই খেলা সভাপতি তাই কেন উপস্থিত আসলা না,
ভাই
আচ্ছা খেলা সভাপতি আপনি নি? আচ্ছা
তাই উপস্থিত আসলা না। এখন একদিকে দেখা যাইতেছে যে ফ্ল্যাগকে উঠাইয়া, ফ্ল্যাগটা উঠাইছে, উঠাইয়া নামাই লিছে যখন তখন বল গেছে এখান থেকে গোল থেকে ছুটছে, বল গেছে
সাইটি দেয়া
শুরু গেছে। এখন আর সিদ্ধান্ত করে শুরু, আর ওই পক্ষের যে লাইসমেন্টটা হ্যাঁ কইতেছে যে না দুইজনে হাত লাগছে বলে।
মানে আচ্ছা, আচ্ছা এক সেকেন্ড, প্রশ্ন হইল কিতা সিদ্ধান্ত হইব এটা পরে, আগে আইন জানতে হইবা না আইন কিতা?
তুমি আমার অঙ্কা ধরো আইনি লেগে তুমি আমার মারতে পারতে না, কিন্তু আমার অঙ্কা যে দুনিয়া লাভ এমপি রে কি তুইব না দুনিয়া লিলা কি তুই তো ফরেন মে মা। প্রশ্ন হইলো, আমরা যে ফুটবল খেলার যাই, আমরা প্রতি সপ্তাহে ঢাকার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, এরা আবার কিতা করে ধরেন অনেক ক্ষেত্রে এরা যদি আগুয়াই পিছুয়াই থাকে, আগুয়াই নিবার লেগে কিতা করে আমরা অর্ধেক গেলে ধরে না। এখন প্রশ্ন হইল গিয়া, মাঠে যখন খেলা চলে তখন একটা লোক হইলো সবচেয়ে ক্ষমতাশালী, যার কাছে বাসিটা থাকে, এটা সবচেয়ে ক্ষমতাশালী।
জি জি জি, যার কাছে বাকি থাকে।
আমি যদি তোমাকে খেলি আর রেফারি যদি আমার লাল কার্ড দেখায়, আমি কি শরীরে জুড়ে থাকতাম পারবো কেন?
জি না।
আমার দায়িত্ব কি তা নেমে যাউন গিয়া, ধরেন ভুলই ধরলো।
জি জি
নিয়ম হইল গিয়া খেলা যদি চালাইতে চান, এটা কোনো জমি লইয়া যুদ্ধ নেই না, এবারটা জি আনলে পরে বা এবারটা আনলে পরে কোনো জমি নিবি গিয়া। এখন এই যে আমরা এতলা মানুষ, আমারও সময় নষ্ট, প্রোগ্রাম আরেকখান এখানে দিয়ে খেলা, এখন এতলা মানুষ যে খেলা দেখতে পারতেছে না, এটার লেগে একটা ক্ষতি হইতেছে না। আমরা কোনো একটা সমস্যা যদি সমাধান না হয় তাই আগামী খেলাও কেমনে চালাইতে হয়?
জি
এখন একটা সমাধান তো আইতেইব। নিয়ম হইল গিয়া রেফারির কোন সিদ্ধান্ত কমিটির কাছে যাইতো না। এখন কমিটি মাইরে বললো নি, কমিটি একটা সুন্দর করে টাকা পয়সা ম্যানেজ করে একটা খেলা দিছে, মাইরে বললো নি কমিটি, তাইলে আর কমিটি খেলা দিব নি, কইব যে ফুঙ্গা আজাব খেলে আমি টানতাম।
জি জি জি।
হ্যাঁ, এখন নিয়ম মাফিক হইল গিয়া রেফারি যে সিদ্ধান্ত দিব, এটা এরার সিদ্ধান্ত মান্য নেওয়ার লাগে। এখন যেহেতু খেলাটা বন্ধ হয়ে গেছে গিয়া, এখন তো দুই পক্ষ জড়াই গেছেন গিয়া, আপনারা কিতা সিদ্ধান্ত হইলে আপনারা মনে করেন সুন্দরভাবে চালানি যাইব?
এবার সিদ্ধান্ত
এবারে হ্যাঁ এক্সট্রা মাত না, তুমি কেটা মালিক আর ম্যানেজার আলাদা নেই।
এখানে টিম ম্যানেজার আছে।
তুমি এখানে, তুমি যেখানে মালিক আছে এখানে তুমি একটু চুপ থাকো, সিদ্ধান্ত হয়েছে নি? আরে ওই যে খাদ্য লাগলাম লোক চিনে রাখুন, এর মাথায় স্টাইল ডাউন ঠিক না, এর মাথায় কথা হইলে যে খেলা পরে আইও খাদ্য কইন। হ্যাঁ
খেলা শেষ পর্যায়ে খেলা বললে একটু গন্ডগোল বাইরে যাওয়ার পরে দেখা যায় জাল তার সিদ্ধান্ত। এরপর আমরা রেফারি সাহেব আবার তার থেকে পরামর্শ কইরা করার পরও আবার তারপরে ওই যে আমরা প্রতিপক্ষ তারপরে আমরা যে কমিটি আছে তারাও কইছিল যে এটা না থ্রু, তারপরে এরা
আচ্ছা একটা জিনিস আমি কই, আচ্ছা না দর্শক লাগতো না, একটা জিনিস আমি কই, ধরেন একটা বলই কেন হাত লাগছে পেনাল্টি, হাত লাগলে তো রেফারি পেনাল্টি ধরছে, রেফারি ধরছে না, না ধরিয়া লাইন্সম্যানের কাছে গেছে, কিয়া লাইন্সম্যানের যে তুই হোক তার সাথে দুইজনে খানাখানি হয়েছে, ওইও সে কিতা করছে পেনাল্টি দিছে না, না দিয়ে তোরও দিছে।
এটা একটু ধরেছেন, আমি ধরেছেন ভাই, একটু ধরেন তো, আমি একটা স্টিল, এটা একটু ধরেন, আমি একটু স্টিল।
নিয়ম অনুযায়ী কিন্তু আপনি এটা মাইনে নিবেন।
পরবর্তীতে
আমি কই
প্রথম সিদ্ধান্ত রয়েছে, পরবর্তীতে রেফারি একজন লাইসম্যান কইতেছেন প্লান্টিক হইছে, একজন লাইসম্যান কইতেছেন যে থ্রু হইছে।
আহা একটা সেকেন্ড, লাইন্সম্যানে তো আপনারা কইতে পারতো না কিতা হইছে, এটা আলাপ হইব তিনজনে।
না, এটা প্রকাশ্য কথা হইছে এখানের মধ্যে।
লাইন্সম্যানের যদি প্রকাশ্য হইয়া থাকে রেফারি নিব হেল্প লাইন্সম্যানের কাছ থেকে।
রেফারি হেল্প তারপর
আচ্ছা বাসিটা কার কাছে থাকে? বাসিটা তো দেখো রেফারির কাছে।
জি
রেফারি যে সিদ্ধান্ত দিব, ফু যদি চালায় খেলা খেলা আর চালাইতে পারবে না, ফু মানে আটকে গেল, ফু মানে আবার চলবো।
জি না জি
এখন প্রশ্ন হইলো যে রেফারির সিদ্ধান্ত মান্য নেওয়ার ধৈর্য যদি না থাকে তো এইখানে খেলা চালাইবে এখন।
আমরা তো রেফারি সিদ্ধান্ত মাইনে মারতে নামছি, যে সিদ্ধান্ত দিছেন পরবর্তীতে সব কমিটি লইয়া তাই সিদ্ধান্ত দিছেন যে আগামীকালকে খেলা, আজকে পরবর্তী ক্লাস হতেছে, আমরা ক্লাসে আসতে এখন সব প্লেয়ার গেছে বাড়ি, তাই কইছেন যে আগামীকালকে প্লান্টিক থেকে খেলা চলবো, আর বাকি যে সময় লস হইছে এই সময় আমরা দিয়ে দিব, যেহেতু আর গোলও একটা আছে এখানে তোমরা প্লান্টিক থেকে খেলবা আর বাকি সময়টা আগামীকালকে পাইবে।
হ্যাঁ
এটা রেকর্ড কিন্তু আছে, এই কথা রেকর্ডও আমার কাছে আছে, আমি রেকর্ড
আরে একটা খেলা লইয়া যদি
এটা কমিটির সিদ্ধান্ত, এটা কমিটির সিদ্ধান্ত।
এখন কমিটির সিদ্ধান্ত দিচ্ছেন না আপনারা?
কমিটির সিদ্ধান্ত কইছে, সিদ্ধান্ত দিছে না।
জি জি জি,
এই এমপি সাহেবের এমপি মহোদয়ের সামনে কইলো যে সভাপতি নাই, কোনো সিদ্ধান্ত কমিটিতে দেয় নাই।
এই কথা কইতই না, তাই এই কথা কইয়া চাচা
আর
আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ আমি এখন বুঝছি যা বোঝার।
বন্ধ করো।
আপনারা যারা আইন অনুযায়ী রেফারিরে, যখন আমি রেফারিরে বিচারক মানবো তারে আমার মাননি লাগবে, এটার কোনো সুযোগ নাই না। রেফারিরে পিঠটা লাগানো কা, রেফারি রাইটলি ধরুক রংলি ধরুক এটা ধরো লাগবো।
জি না জি না।
এখন তুমি হিসাবে তোমার আর খেলা বাকি আছে কতটা? হ্যাঁ কত মিনিট? হ্যাঁ দাঁড়াও, কথা আবার এক্সট্রা মার।
12 মিনিট আর লস
কত খেলা আছে বাকি? 12 মিনিট আছে। লস টাইম কত আছে?
8 মিনিট।
হ্যাঁ 12 আর 5 কত? 17 মিনিট। এখন হিসাবে আপনারা আমারে বিচারের বাইর দিবানি, পাতলা করে মাথা পিতা।
দুই বাচ্চা কইতে যে বিচারের বার যদি দেও তাইলে আমি একটা বিচার করে দিয়ে যেতাম পারি। আপনারা কমিটি মেন। আমি চাইতেছি যে বেজ্জ তুলে আমি হইতাম, এখানে স্থানীয় লোক না। সে যদি না মানে কইতে যে এমপিটা মানছে না, তা তো আমি যাইমি এখান থেকে। কিন্তু এখানে তাকে একলা একলা না মানলে পরে মুখ দেখা দিকে কষ্ট যাবে, খাদ্য লাগবে এখানে মধ্যে, এটা খাদ্য টানতাম খেলা লইয়া। এখন ম্যানেজার হোক, তুমি মানুনি।
আমরা যে প্লেয়ারগুলো সবাই
আমি ওই লাজে একলা তেরা মারছি, তুমি উনচনি বেটার কথা। এদিকে আসো।
এ উস্তাদ তুমি কই?
এরা বলতেছে যে বিচারের বার আমার দ্বারা দিব, বিচার মানুনি তুমি।
আমি কইমা আমার পিস দিলা
আচ্ছা যাও, আপনি মানুন না মানুন না আপনি?
আপনি যেহেতু যে জায়গা করছেন কেন না মানার তো কোনো
সুন্দর একটা হাততালি দিতে হয় না। সিদ্ধান্ত হইল আগামীকালকে খেলাটা দিসলা না নিয়ে আবার দিসলা না নি? আগামীকালকে পুরা খেলা তুই তবে এক গোল আগাই থাকবো এরা। তোমার যদি হেডম থাকে কি পুরা টাইম দিলাম এই খেলা, তুমি এক গোল দাও তুমি। লাভ হইব কয়টা? দুইটা। এক হইলে আমরা আবার ফুল খেলা দেখতাম পারবো না। আর তোমারও আগামীকালকের খেলার ব্যবস্থা হইলো। আর আগামীকালকে যাতে দুই বাটিতে আবার প্লেয়ার আনতে পান, তুই না এটার লেগে আমি দুই বাটিতে 5000 5000 করে 10,000 দিয়ে দিলাম। আর আগামীকালকে যে সেমিফাইনাল খেলাটা এরা এরা হইব, এটার মধ্যে এক সেকেন্ড, আগামীকালকের খেলার ফার্স্ট প্রাইজ কিটা দিছেন আপনারা? আগামীকালের খেলাটার মধ্যে সেমিফাইনাল খেললে একজন ফাইনালে যাইব না? আগামীকালকের খেলার মধ্যে আমি 5000 5000 দুই লাখে দিব 10,000। আর আগামীকালকের খেলাটার মধ্যে যে আইরে যাবি গিয়া, এরা আমার পক্ষ থেকে একটা ফ্রিজ দিব। আগামীকালকের খেলা আগামীকালকের খেলা আর কালকের খেলা কটার সময় খেলা? এটা এর নিয়ম অনুযায়ী খেলবো। আয়ারিং এর সিস্টেম আছে খেলা তাইলে 5000 যেহেতু পাইছে, কালকার খেলা ফুল আয়ারিং এ চলবো। বালা বালা প্লেয়ার আইনা একবারে মাইক চুটতে ফাটাই দিত। আর কালকা যে আরবো এ কিতা পাইবো? কালকা 12টার ভিতরে ফ্রি যাই এইখানে নাজিল হইব। এক সেকেন্ড, আরে 5000, আরে এই 5000 টাকা, এই 5000 টাকা এখানে যারা খেলা দেখে এই যে চিল্লাইলো, একটা শরীর হইল না, এই পোলাবান্ডে 5000 টাকা দিয়ে তুমি 10টা বল কিনে দিবা। আপনি 10টা বল তাই না দিতাম নি? তাই তোমরা কন্যা কন্যা চালাইতে আওয়াজ ওয়াজ করছো, 10টা বল দিবা, তোমরা বাচ্চা বাচ্চা খেলে নিবা, ঠিক আছে নি? এক সেকেন্ড, তোমরা শেষ, তোমরা হালকা এটা আহা হালকা তোমরা আরে আরে অত বেজাল আপনি যদি বেশি এরা তুলনা করে, এই পরের খেলা, এই পরের যে খেলাটা নষ্ট হইছে, এরা ভাবছে আল্লাহ লোকল তাই পয়সা পাইতেছে, আমরা খেলে আর পেরিসটা ঠিক পয়সা মারতেছে বেজার, আমরা পয়সা মারতেছি। এখন পরের খেলাটা যদি এরা বেশি বেচা বেশি করে, কমিটির কাছে অনুরোধ রাখবো যে না খেললে এরা লটারি দিয়ে একবারে ফাইনালে নিতে হয়। হ্যাঁ, এটা কমিটি সিদ্ধান্ত নিবে, আমার কথা করার নাই। তবে এই যে আমার 15,000 টাকা গেল, এটা কেড়ে গেল জানো নি? খালি এলাকার থেকে খাদ্য কমাইবার লাগি। এরা জানে। ও আবার ফিজা গেল আরো 15-20 হাজার, মানে এর লাগে তো এমপি বারবার 12 কেজি ওজন কমছে। আমার তো ভাবতো যে ফুট দিয়া মনে হয় বেটারে কিতা বানাইছে। আমার আম্মাই কয় আমার আটটি বেলে গলন যায়, এই যে বাচ্চার আটটি গণন যাই ফেলাইতা। তোমরা লাগে দোয়া রইলো। এই দেখো, তোমরা আমি প্রমাণ সহ দেখাই গেলাম কিভাবে এলাকার মধ্যে খাইতে পারে, কিভাবে এলাকার থেকে ফুটবল নষ্ট হয়, প্রমাণ সহ দেখাই গেলাম। আর কতক্ষণ করে এভাবে চলতে থাকলে ওই ইলাই যেভাবে যে স্টাইলে মাতে লাঠি লই আইলনে তিল্লা। তোমরা এই পক্ষে কইলা এনে যে কিতা এই কথা কইছে যে ওলদিউরার পাশের গ্রামে কইল নে আমরা কিতা পুলিশ না। মাঠের বিষয়ে আমার বক্তব্য হইল, জায়গা বার করো, পাশের জায়গা যদি থাকে তোমরা মুরব্বীরা মিললে কেন সভাপতি হিসাবে মিললে আমার জানাইবা, হ্যাঁ জানাইবা। সব প্ল্যান কইরা এভাবে ফাঁকনামি কইরা 20 লাখে লিখবি হয় একবারে বুদ্ধি করে কোনা লোক আছে কিলাই কিলাই দখল করে রাখছো আছে না, আমার আবার মিলাইয়া লই যাইবা। আমার কাম হইলো পয়সা দিতাম, তোরা মাঠ বানাই না। নির্বাচনের সময় প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি মাঠ করে দিয়ে যাইব। তার ভাই বানানি পরবর্তীতে এমপি হওয়া কি জাত কঠিন।
প্রোগ্রাম আছে সাধারণ ভাই নেই।
আরে দেব না আমরা।